স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল ছন্দে ও গল্পে। আজকের গল্প এক অনন্য গান নিয়ে।
लिखे जो खत तुझे हजारों रंग के,
মোহাম্মদ রফি সাহেবের কণ্ঠে চিরসবুজ সেই গান লিখে জো খাত তুঝে। বন্ধুরা, চিঠির দিন কি মনে আছে? সেই সময় যখন ফোন ছিল না, মেসেজ ছিল না, শুধু চিঠির মধ্যে ভেসে আসতো ভালোবাসার কথা। হ্যাঁ, এই গান সেই স্মৃতিকে জাগিয়ে তোলে।
लिखे जो खत तुझे वो तेरी याद में,
তো চলুন শুরু করি এই গানের এক চমৎকার গল্প। লিখে জো খাত তুঝে গানটি 1968 সালের হিট সিনেমা কন্যাদান থেকে। সিনেমায় প্রধান চরিত্রে ছিলেন Shashi কাপুর আর আশা পারেখ। গানটি সেই মুহূর্তে আসে যখন Shashi কাপুর তার ভালোবাসার গভীর অনুভূতিগুলি প্রকাশ করেন চিঠির মাধ্যমে।
कोई नगमा कहीं गूंजा कहीं चटकी कली को,
এটি শুধু একটা গান নয়, যেন এক মনের কথা যা ভাষার সীমা ছাড়িয়ে যায়। এই গানটি লিখেছিলেন বিখ্যাত গীতিকার নীরজ, আর এর সুর দিয়েছিলেন শঙ্কর জয়কিশন। তবে গানটিতে প্রাণ দিয়েছিলেন মোহাম্মদ রফি। শুটিংয়ের সময় নীরজজি বলেছিলেন, এই গানে শুধু শব্দ নয়, চিঠির আবেগ থাকতে হবে। আর শঙ্কর জয়কিশন এমন সুর বানালেন যা শুনে রফি সাহেব বলেছিলেন, এই গানের কথা আর সুর দুটোই হৃদয় ছুঁয়ে যাবে।
मेरी जन्नत ये दामन है, हजारों रंग के नजारे बन गए।
মোহাম্মদ রফি ছিলেন এমন একজন গায়ক যিনি প্রতিটি গানে আলাদা প্রাণ দিতেন। এই গানেও তিনি নিজের সেরা আবেগ ঢেলে দিয়েছিলেন। গানের কথা যখন শোনা যায়, লিখে জো খাত তুঝে,
लिखे जो खत तुझे,
এটা শুধু চিঠি নয়, একটা হৃদয়ের প্রতিধ্বনি। রফি সাহেবের কণ্ঠে প্রতিটি শব্দ মনে হয় যেন এক প্রেমিকের সরল আত্মসমর্পণ। লিখে জো খাত তুঝে আজও আমাদের এত আপন কেন মনে হয় জানেন? কারণ এটি আমাদের হৃদয়ের একান্ত অনুভূতিগুলিকে প্রকাশ করে। এই গানে চিঠির ভাষায় ভালোবাসা প্রকাশের যে সরলতা আছে তা আজকের যুগে মেসেজ বা ইমোজির থেকেও অনেক গভীর। আর সেই কারণেই গানটি আজও প্রাসঙ্গিক। তো আজকের গল্প এখানেই শেষ। কিন্তু জানেন কি, এই গানটি আমাদের শিখিয়ে যায় অনুভূতিগুলোকে প্রকাশ করা কতটা গুরুত্বপূর্ণ। হয়তো চিঠি লেখার দিন হারিয়ে গেছে, কিন্তু এই গান সেই সময়কে আমাদের মনে করিয়ে দেয়। আপনাদের কি এই গান শুনে কোনো স্মৃতি মনে পড়ে? যদি পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানান। পরের বার আবার দেখা হবে নতুন এক গল্প ও গানের সুর নিয়ে। ততদিন ভালো থাকুন, গান শুনুন এবং ভালোবাসা ছড়িয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
आई तो सितारे बन गए।